আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্যাপসিকাম চাষ পদ্ধতি এবং ক্যাপসিকামের উন্নত জাত সম্পর্কে। সম্মানিত দর্শক, আপনারা যারা ছাদে অথবা বাড়ির আঙিনায় আসন্ন শীত মৌসুমে ক্যাপসিকাম চাষ করতে চান, একটু শখ করে বা একটু আপনার শৌখিন ভাবে যদি ক্যাপসিকাম অথবা ক্যাপসিকাম জাতীয় সবজি চাষ করতে চান, তারা ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। কিভাবে ক্যাপসিকামের বীজ সংগ্রহ করবেন, বীজটাকে কিভাবে চারা তৈরি করবেন, চারার কোয়ালিটি কিভাবে নিশ্চিত করবেন, কিভাবে ফলন পর্যন্ত যাবেন, ধাপে ধাপে প্রতিটি ব্যাপার নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। শুরুতেই বলি, আমার হাতে দেখতে পাচ্ছেন চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হাইব্রিড ক্যাপসিকামের বীজ। এই ক্যাপসিকামটার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটার মিক্সড কালারের বীজ থাকবে প্রতিটা প্যাকেটে। প্রতিটা বীজের হচ্ছে আপনার জার্মিনেশন রেট থাকবে আশি পার্সেন্ট, আর বীজের পিওরিটি রেট থাকবে নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে পঁচানব্বই পার্সেন্ট বীজ সঠিক। আর এই বীজগুলোর হচ্ছে পিছনে আপনার স্ক্যানার দেওয়া থাকবে। এই স্ক্যানারটা আপনি স্ক্যান করলেই কিন্তু আপনি শিওর হতে পারবেন যে বীজটা হচ্ছে কোথা থেকে ইম্পোর্ট করা, কোন কোম্পানির, কি বিস্তারিত। সম্মানিত দর্শক, ক্যাপসিকাম চাষ করতে হলে আপনাকে সর্বপ্রথম এই ক্যাপসিকামের বীজটাকে উন্নত মানের যে কোনো একটা কোম্পানির বীজ আপনার সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে বীজগুলোকে আপনি কিছু সময় রোদে দেবেন, তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট সময় বীজগুলোকে রোদে দেবেন। এর পরবর্তীতে রাতে ঘুমানোর আগে বীজগুলোকে আপনি একটি পাত্রে পানিতে ভিজিয়ে রাখবেন। সকালে ভোরে উঠে এই বীজগুলোকে আপনি টিস্যুতে, ভিজা পাতলা টিস্যু অথবা পাতলা কাপড় যে কোনো একটা কিছুতে মুড়ায় আপনি হচ্ছে একটা বক্সের ভিতর করে রেখে দেবেন। তাহলে দেখা যাবে আপনার তিন দিন চার দিন পরে ইনশাল্লাহ বা দুই থেকে তিন দিন পরে বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে। জার্মিনেশন হওয়ার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হচ্ছে এই বীজের যে ইয়ে বের হবে, যে শিকড়টা বের হবে, শিকড়টা যেন বেশি বড় না হয়ে যায়। যদি বেশি বড় হয় সেক্ষেত্রে কিন্তু আপনার রোপণ করতে অসুবিধা হবে, প্লাস রোপণ করলে শিকড়টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সম্মানিত দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন শত শত প্যাকেট ক্যাপসিকামের বীজ আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাপসিকাম সহ উন্নত জাতের সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ পাঠিয়ে থাকি। এর পরবর্তীতে আপনি যে ধাপটা ব্যবহার করবেন সেটি হচ্ছে ক্যাপসিকামের বীজটা যখন জার্মিনেশন হয়ে যাবে আপনি সরাসরি জমিতে রোপণ করে দেবেন। আর যদি আপনি বীজতলা তৈরি করে বীজতলায় চারা তৈরি করেন সেটাও আপনি করতে পারেন। ক্যাপসিকাম গাছ সাধারণত একটু ভাইরাস, একটু রোগ ব্যাধি বেশি ধরে, পোকামাকড় বেশি ধরে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সর্বদা প্রাকৃতিক কীটনাশক, নিম তেল এইগুলো ব্যবহার করতে হবে, মেহগনির তেল এগুলো অবশ্যই নিয়মিত ব্যবহার করতে হবে। নিয়মিত যখন আপনি ব্যবহার করবেন তখন কি হবে, এই গাছটা কিন্তু ভাইরাসের আক্রমণটাও কম হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে। আরেকটা জিনিস করতে পারেন, ক্যাপসিকাম যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই মালচিং পেপারটা ব্যবহার করবেন এবং বেড তৈরি করে চাষ করবেন। আর যদি আপনি ছাদে অথবা টবে চাষ করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন গোড়ার মাটিটাকে নিয়মিত নিংড়িয়ে দেওয়ার জন্য, নিয়মিত মাটিটাকে খুশিয়ে দেওয়ার জন্য, যাতে করে কি হয় গাছের গোড়া বেশি পানি ধরে রাখতে পারে এবং গাছটা কিন্তু শক্তিশালী থাকে এবং মাটি থেকে পর্যাপ্ত পরিমাণে শক্তি নিতে পারে। সম্মানিত দর্শক, ক্যাপসিকাম চাষ পদ্ধতি সম্পর্কে যদি কোনো ধরনের তথ্য জানার থাকে অথবা ক্যাপসিকামের বীজ নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাপসিকামের বীজগুলোকে পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।